আরে আল্লাহ,
না, আমার কথা যদি
এই আম এটুক দিয়ে খাওয়া যাবে না ভাই।
ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আর আমার হাতে এটা দেখে অলরেডি তোমরা অনেকে বুঝতে পারতেছো যে আমরা আসলে কি করতে যাচ্ছি। আচ্ছা যাই হোক, ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস চলতেছে jessore, আর আমরা যাচ্ছি এখন আম্মা খাইতে, আম খাওয়ার জন্যে গরমের ভেতরে ছোটো ভাইদের সাথে। তো গাইজ এই যে ছোটো ভাইরা অলরেডি কাটাকাটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্তেছো। এই যে ছোটো ভাই নিয়ে চলে আসছি। ও my goodness, এখনো অনেক আম আছে ভাই, পুরো মাঞ্জা মারে বসে আছেন। ওকে, তো আরে ছোটো ভাই what is up বলো।
আর কি
তো ছোটো ভাই আম পাড়লে কোন জায়গাতে?
বাগানতে ভাই।
কার বাগানো?
আমাকে নিচে গেতেও আছে, আমার নিজের কাছে সাইডে আছে।
ও ভাই, এমনিতে তোরাই পাহারা দিস তাই না সবকিছু?
না না ভাই, এগুলো আমাদের না এক বড় ভাই গাছ।
ও আচ্ছা, বড় ভাইয়ের গাছ। ওই তো মানে কোনো না কোনো রেফারেন্স তো অবশ্যই আছে, তা না হলে কি আর নেওয়া যায় নাকি? ওকে, গাছ ফুড়ে চলে আসছে গাইজ আমাদের মধ্যে। গাছ ফুড়ে না তো কি? হ্যাঁ ওইটাই। আর
আমাকে ভাবিরা অনেক হেল্প করেছে, এই যে কুর্নি দিয়েছে, গামলা দিয়েছে, বটি দিয়েছে, এগুলো।
ও ভাই কাশুন দিয়ে চলে আসছে ভাই। এ হালকা লাগতেছে কেন আজকে?
শেষ করে ফেলেছিস না খাই।
আজকে দিয়ে তো তিন দিন তাই না? চলো গাইস, এর মধ্যে কি লবণ লবণ টবণ সব রেডি? তো চলো
হুম ডলে দেবো কি?
জাল রেডি হইতেছে
এই দাঁড়া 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 দাঁড়া, তোর তোর বাসা বেন কিটা এখন এ করলি না?
এই অত জাল গায়ে গরমে তো আমার সহ্য হবে না,
না ওই এরম করে দে, এরম করে দে,
হাত মাত জ্বলিয়ে মরে যাবে।
এর মধ্যে ঢুকতেছি না। হ্যাঁ আমার ভাই রয়েছে না, আমার বড় ভাই
ভাই, কিন্তু বেশ কাজের। হ্যাঁ পুরো মনে হয় সেই একটা ব্যাপার স্যাপার।
ও বক কাজের ভাই, ও খালি একটু বাইরে আসে, ও বাড়ি থাকে না, কোনো কাজ করে না। ওই বাইরে
হইছে তো বুড়ো, ওই যে এই আম এটুক দিয়ে খাওয়া যাবে না ভাই?
ভাই
কান
এরকম
এই ডলা দে, ডলা দে, বিলা দে।
ভাই এই দেখে যে লোভটা লাগতেছে ভাই, তুমি তো না
তো দুলদুল ফুল না তোর হাত লাগবে। আমার একটা নেন ভাই।
আজকে আজকে কারা কারা নেই, কারা কারা সেটা একটু দেখি।
দীপুনে এই দে দে
অন্য কর্মীর ছেলে
একটু দুয়ার দরকার ছিল, পানি মারা দিলে
এই কৃষ্ণ
হ্যাঁ বন্ধু সবাই
এটা খালি কি লস হবে?
পানি দিতে হবে,
পানি দিও না, পানি দিও না, পানি দিও না,
পানি মানে হলে ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না। দাও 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 দাও।
দিয়ে দে দিয়ে দে,
আরে জল জল হলে
কলার পাতায় তুলে দে।
কারে দাও।
জল জল হলে ভালো হবে না, দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দে একটু।
না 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 না, আবার লাগলে নিয়ে
জাল কম হয়ে গেছে,
হ্যাঁ জল জল হলে ভালো হবে না।
নে।
এ ভাই বুঝলো,
পানিতে লবণ লাগবে।
থাক আর দিস নে, এ তুই একটু মাখাই দে।
হুম
ইয়া হাবিবি,
গরমে তো আম খেতে হবে। সর্বশক্তিতে খাও।
এই বুলবুলি বাগানের গান আম
আমি জীবনে আম খাইনি, আজকে ফার্স্ট টাইম আম খাচ্ছি,
সর্বশক্তিতে খাও ভাই, হুম যাই হোক, যেখান থেকে ঝাড়ি চাও ঝাড়ি চাও, সমস্যা নেই,
সর্বশক্তিতে খাবো।
ভিডিওর মধ্যেই
নিজ মনে করে খাই নাও।
আমি যেহেতু ধরা খাই গেলে তো ভিডিও চলতে
এই এই সর্বনাশ, এখন সরকারি হয়ে গেছে বুঝলে।
যে তার নিজের কাছে তো চুরি আর অন্যগুলো তো সব হালাল হয়ে গেল। তাহলে আরে একটু দে, এটা ভাত খাওয়ার মতো খাচ্ছ।
এই জোল তোকে খেতে হবে না, আমি একটু খাওয়া নেই।
কি করলি তুই?
দাদু চুরি করা আম এখন খাচ্ছে,
চুমুক দিচ্ছে,
এই ওই একটু পানি নেয় বাপ দা
চুমুক দিচ্ছে আমার দাদু, শোয়েব দাদু।
দেন।
বলেছে দেওয়া যায় তো মোবাইল
একবারে চলো দোকানে।
একটু চুমুক
ভালো ছিল।
এটাতে আম খাইয়ে গেছে অলরেডি। এ তুই পাইছিস?
ও কি করলে দেখ।
আরে জাল হয়নি, ওর জাল হয়নি। আরে আল্লাহ রে, ওর জাল হয়নি রে ভাই।
ভাই কল ভাই,
হ্যাঁ আয় এইদিকে।
বাইক নিয়ে হাত দিয়ে ডলা দিলি জাল।
তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভাই পরের বার কি হবে? আবার আম হবে, আবার পেঁপে হবে তাহলে।
হবে হবে পেঁপে হবে এবার।
দেখাই লুঙ্গিটা একটু উঁচু করি।